যত বড় তান্ত্রিকই থাকুক, যত বড় কি কুফরিকারক থাকুক, যত বড় জাদুকরই থাকুক, তারা শাস্তি দিতে পারবেন। একটা আমল শিখিয়ে দিয়েছি, আল্লাহুম্মা নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এসএমটা সকাল সন্ধ্যা আমল করবেন, সকাল সন্ধ্যা। যাদের সমস্যা বেশি তিন বেলা আমল করবেন। আল্লাহর পক্ষ থেকে আযাব গজব চলে যাইব। নিয়ত করতে হবে। আমল প্রত্যেকেই জানে, এরকম কিছু আমল আছে যে কি সূরা ফাতিহা প্রত্যেকেই জানে, কিন্তু সূরা ফাতিহা দিয়ে সমস্ত রোগের ট্রিটমেন্ট করা যায়, এটা কিন্তু কেউ অনেকেই জানে না। আমি যে এসএমটা বললাম এটাতে কি জাদু করলে আপনারা শাস্তি দিতে পারবেন, সূরা লাহাব দিয়ে শাস্তি দিতে পারবেন। এমন এক আমল শিখিয়ে দিব, স্পেশাল আমল, যে আমল কি সকাল সন্ধ্যা আপনারা করবেন। যখন হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই 360 জন আউলিয়া সর্দার এই বাংলার জমিনে আসলেন, আসার পরে কি গৌর গোবিন্দ ছিল, যে কি জাদু বিদ্যায় খুবই পারদর্শী ছিল, কিন্তু কি আল্লাহর ওলি হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই হুজুর ওনার সাথে কি টিকতে পারছে? টিকতে পারে নাই। যখন হুজুরে কি ওনার যখন উনি যখন কি করলো, আজান দিল, আজান দেওয়ার সাথে সাথে গৌর গোবিন্দর যে তার যে বাড়ি গদ্দরা ছিল সমস্ত কিছু কি ভাঙ্গে রঙ্গে ফিরে যাইতেছে। তো আজানের যে তেজ, আজানের যে পাওয়ার, আজানের যে ক্ষমতা, এটা কি দেখবেন যে যে কোনো শয়তান আছে, আজান শোনার পরে কি দেখবেন যে আর টিকতে পারে না। আজানের কাছে কি কোনো কিছুই টিকতে পারে না। আজানের কাছে কোনো শয়তান, কোনো জিন্নাত, কোনো বদ আত্মা, কোনো অপশক্তি, হ্যাঁ, কোনো কিছু টিকতে পারে না। কোনো দেব দেবী দেবতা কোনো কিছু কি টিকতে পারে না। তো আজানের এত পাওয়ার, এত ক্ষমতা, এই আজান দিয়া কি গৌর গোবিন্দ কি গৌর গোবিন্দর যত আস্তানা ছিল সব কি প্রথমে কি ধ্বংস হয়ে গেছে, ভাঙ্গে রঙ্গে পড়েছে, চুরমার হয়ে গেছে। গৌর গোবিন্দের যে প্রাসাদটা সেটা ছিল সমস্ত কিছু কি ভাঙ্গে পড়ে গেছে। তো হজরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি হুজুরের যে সিপাহী ছিলেন, হ্যাঁ, 120 আউলিয়া সর্দার হুজুর হজরত নাসিরউদ্দিন শিফাউ সালাই 120 আউলিয়া সর্দার হুজুর, মানে কি সিলেটে অবস্থিত। আর হুজুর ছিলেন 360 জন আউলিয়া সর্দার। এরপরে হজরত জিয়াউল হক মাইজভান্ডার হুজুর, মানে কি খুবই আল্লাহ লোক এবং কি আল্লাহ তাআলা সত্য অলি। এরকমভাবে কি 360 জন আউলিয়া বাংলার জমিনে কি ছড়ায় আছে। তো ওনারা কি যখন ওনারা কি আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন থাকতেন, ওনাদেরকে কিন্তু অনেক হিন্দু কবিরাজ আছিল, অনেক হিন্দু পণ্ডিত আছিল, অনেক ঠাকুর আছিল, যারা কি নানানভাবে বাধা দিত, নানানভাবে কি ওনাদের কাজে বাধা দিত, ওনাদের ক্ষয়ক্ষতি করার চেষ্টা করতো, কিন্তু কি খোলায় উঠতে পারতো না। কারণ যার সাথে আল্লাহ তাআলা আছে তারে কি আল্লাহ তাআলা হেফাজত করবে। যে আল্লাহর আশ্রয় চলে, যে আল্লাহর কাছে সাহায্য চায় এবং কি আল্লাহ ব্যতীত কারো উপাসনা করে না এবং আল্লাহ এক আল্লাহর ইবাদত করে, তার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। তবে আপনাকে চেষ্টা চালায় যেতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, শয়তানের মোকাবেলা করতে হবে। যতই কষ্ট থাকেন, কষ্ট মুহূর্তের মধ্যে কি দূর হবে যদি আল্লাহ তাআলাকে আপনি রাজি খুশি করতে পারেন, আল্লাহর কালাম আঁকড়ে ধরতে পারেন। এবং কি প্রত্যেকটা কাজের প্রসেস আছে, সেই প্রসেস অনুযায়ী দিয়ে আপনি কাজ করতে পারেন, জাদুকর আপনার সাথে টিকতেই পারবেন না। কারণ জাদুবিদ্যা যেগুলো হচ্ছে, এগুলো হচ্ছে একটা অপশক্তি, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহর কালাম যেটা, এটা হচ্ছে একটা পবিত্র শক্তি। পবিত্র শক্তির সাথে কি অপবিত্র শক্তি কোনো সময় টিকতে পারবে না। আর শয়তানি শক্তি আর আল্লাহর শক্তি দিন রাত ব্যবধান। আল্লাহ তাআলার শক্তির সাথে এমন কোনো শক্তি নাই যে শক্তি কি টিকতে পারে। তো আল্লাহ তাআলা যাকে সাহায্য করে তার সাথে কোনো জিন পরি মোয়াক্কেল, কোনো জাদুকর, কোনো দেব দেবী অপশক্তি, কোনো শয়তান কি খোলায় উঠতে পারে না। তো আপনারা এই বিষয়গুলো খুব ভালোভাবে খেয়াল রাখবেন। এবং কি আমি নিয়মটা দিয়ে দিব। গৌর গোবিন্দ যেভাবে কি ধ্বংস হয়েছিল, তার রাজত্ব সব কিছু হারাইছিল এবং কি বন্দী হয়েছিল, এভাবে কি যত প্রকার খারাপ জাদুকর আছে সবগুলাকে আপনারা ধ্বংস করে দিতে পারবে। একবারে বিছানায় পড়া যাবে, 6 মাসের জন্য, বছরের জন্য বিছানায় পড়া যাবে। কিভাবে আমল দিব? একটা আজানের আমল দিয়ে দিব। একটা আজান দিতে হবে শুধু, সকাল সন্ধ্যা আজান দিবেন। যাদের বেশি সমস্যা 5 বার আজান দিবেন। এবং আজানের যে আজাব গজবটা আছে এটা কি জাদুকরের উপর প্রয়োগ হবে। আমি বিষয়টা আপনাদের প্রত্যেকে বুঝিয়ে দিব। তো আজকে আপনাদের পরীক্ষা নেওয়ার কথা।